গণঅধিকার_পরিষদ আওয়ামী লীগকে নিষিদ্ধ, গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের গ্রেফতারের দাবিতে নতুন কর্মসূচির ঘোষণা করেছে। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি বেলা বারোটায় আল রাজি কমপ্লেক্সে দলের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, গণ অধিকার_পরিষদ গণহত্যার বিচার বিলম্বের বিরুদ্ধে শুরু থেকেই প্রতিবাদ জানিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আগামী চোদ্দই ফেব্রুয়ারি বিকেল সাড়ে তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের গ্রেফতারের দাবিতে ঢাকায় বিক্ষোভ_সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া বারো থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বিতরণ এবং গণসংযোগ করা হবে। এছাড়া উনিশ ফেব্রুয়ারি জেলায় জেলায় বিক্ষোভ_সমাবেশ হবে। রাশেদ খান আরও বলেন, সরকার সাম্প্রতিক সময়ে একের পর এক আন্দোলন মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে এবং এ কারণে আন্তর্জাতিক মহলে নেতিবাচক বার্তা গেছে। তিনি দাবি করেন, অপারেশন_ডেভিল হান্টের মাধ্যমে শুধু যেন অপরাধীদেরই গ্রেফতার করা হয়, নিরীহ কর্মী সমর্থকরা যাতে হয়রানির শিকার না হয়। এছাড়া তারা সরকারের বিরুদ্ধে পাঁচ দফা দাবি তোলেন, যার মধ্যে রয়েছে গণ আন্দোলনের শহীদদের সঠিক তালিকা তৈরি, শেখ_হাসিনা সহ গণহত্যায় জড়িতদের বিচার, ফ্যাসিবাদের আমলে পাচার হওয়া অর্থের সঙ্গে জড়িতদের গ্রেফতার এবং সঠিক নির্বাচনের রোডম্যাপ ঘোষণা।